নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো নিরামিষ fried rice recipe, ভীষণ সহজভাবে, একদম সামান্য কয়েকটা উপকরণে আর ঘি মাখন ছাড়া, যাতে এটা সবাই খেতে পারে। অনেক বয়স্কদেরই ঘি মাখন খাওয়া বারণ থাকে এবং যারা ব্লাড প্রেশারের রোগী তাদের ক্ষেত্রেও কিন্তু ঘি মাখন এগুলো খাওয়া বারণ থাকে। সুতরাং তাদের কথা চিন্তা করে আজকে একটু একদম হালকা ধরনের একটা ফ্রাইড রাইসের রেসিপি তৈরি করব। তার জন্য চালটা 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ভাত তৈরি করে নেব। যখন একটু বেশি পরিমাণে জল দিয়ে ভাতটা বসিয়ে নিয়েছি, জলটা যখন ফুটতে শুরু করবে ছোট ছোট করে কেটে রাখা বিনস আর মটরশুঁটিটা আমি ভাতের সঙ্গে কিন্তু সেদ্ধ করে নেব। মটরশুঁটি আর বিনসটা ভাজলে ভালো লাগে না, তাই এটা একটু সেদ্ধ করে নিচ্ছি ভাতের সাথেই। দেখে নেব ভাতটা হয়েছে নাকি। 10-12 মিনিট পরে ফিরে এসে একটু ভাতটা আরও 2 মিনিট মতন হবে। তারপরে আমি ঝটপট ভাতটা উপর দিয়ে নেব। একটু শক্ত থাকতে থাকতেই কিন্তু ভাতটা নামিয়ে ফেলতে হবে। দেখুন এটা হয়ে গেছে একদম। এবার আমি হাঁড়ির মধ্যে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই প্রসেসে করলে কিন্তু অনেক ঝটপট রান্নাটা হয়ে যাবে এবং খেতেও ভীষণ ভালো হয়। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। ভাতের হাঁড়ি ঢাকনাটা খুলে একটু পাখার তলায় রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। ততক্ষণ আমি গাজর আর সরু করে কেটে রাখা ক্যাপসিকাম, চেরা কাঁচা লঙ্কা এগুলো ভেজে নেব। একসাথেই সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভীষণ হালকা এটা। এই রেসিপিটা আপনারা চিলি চিকেনের সঙ্গে খেতে পারেন, ভীষণ সুস্বাদু লাগবে। এছাড়া চিকেনের যে কোনো প্রিপারেশান, মাটনের যে কোনো প্রিপারেশান, আলুর দম, পনিরের যে কোনো রেসিপির সাথে ভালো লাগবে। এটা ভাজার সময় দিয়ে দেব নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলো আরও ভেজে নেব। চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি একটু ঠান্ডা করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। অল্প করে দেব আর এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে ভাতটা দিয়ে এভাবে মেশাতে থাকবো যাতে ভালোভাবে মিক্সিংটা হয়। ভাত কিন্তু সেদ্ধ করার সময় আমি নুন ব্যবহার করেছিলাম, আর গাজরটা ভাজার সময়ও কিছুটা নুনের ব্যবহার করেছি, তাই এখন আর নুন ব্যবহার করছি না। ভালোভাবে অল্প অল্প করে এভাবে চাল দিয়ে মেশাতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও ভাত দেব আর এইভাবে গোলমরিচের গুঁড়ো দেব, দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো।
একইভাবে এইভাবে ভাত আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে বারবার করে একটু মিক্সড করে নিতে হবে। এবার সম্পূর্ণ ভাতটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওপর দিয়ে আরও একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে সাবধানে মিক্স করে নিতে হবে। আর আঁচটা অবশ্যই কমিয়ে রেখে মিক্সিং করব, নইলে তলাটা পুড়ে যেতে পারে। ভীষণ হালকা আর সুস্বাদু একটা fried rice recipe, ভীষণ ভালো হয় খেতে। লাস্টটা আরও একদম শেষে আরও একটা উপকরণ আমি এর মধ্যে ব্যবহার করব, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে শেষে একদম শেষে ছোটো ছোটো করে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার ডালও কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। কোনো রকম বেশি কিছু মশলাও কিন্তু এর মধ্যে পড়েনি, মশলার মধ্যে শুধু গোলমরিচের গুঁড়ো রয়েছে। ভীষণ হালকা একটা ফ্রায়েড রাইসের রেসিপি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।